বিশ্বের সর্বপ্রথম স্বর্ণ হোটেল চালু করল ভিয়েতনাম। হোটেলের দেয়ালের ইট থেকে শুরু করে বাথরুমের সিঙ্ক, এমনকি টয়লেটও ব্যবহার করা হয়েছে স্বর্ণ। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
চকচক করলে সোনা হয় না, এই প্রবাদকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে স্বর্ণ দিয়ে আস্ত এক ৫ তারকা হোটেল তৈরি করল ভিয়েতনামের হোয়াবিন গ্রুপ। দেশটির রাজধানী হ্যানয়ে অবস্থিত স্বর্ণখচিত হোটেলটির নাম দেওয়া হয়েছে Dolce Hanoi Golden Lake Hotel, যা তৈরিতে প্রায় ১ টন স্বর্ণ ব্যবহার করা হয়েছে।
Mình cũng muốn làm những cái gì đó để mà tri ân đến những đồng chí đồng đội tôi đã hy sinh.
এই মুহূর্তে বিশ্বে এটার মতো আর কোনো হোটেল নেই যার বাইরের দেয়ালে gold plated ইট ব্যবহার করা হয়েছে।
Mà khi người ta mới 18, 20 tuổi đi sơ tán, anh tức là dùng cái từ ăn thì độn mới đủ mọi thứ mà chả bao giờ được no.
এছাড়া হোটেলটির ভেতরে এমনকি বাথরুমের সিঙ্ক হতে শুরু করে টয়লেটেও স্বর্ণ ব্যবহার করা হয়েছে। তাই এটাই বিশ্বের সবচেয়ে দর্শনীয়, অনন্য এবং বিলাসবহুল হোটেল।
Và có khi có nhiều người người ta hy sinh mà khi người ta còn chưa được có một bữa ăn no. Thì đấy là chiến tranh.
হোটেলটি তৈরি করতে লেগেছে মাত্র ১৮ মাস সময় এবং এতে রয়েছে সর্বমোট ৩৪২টি রুম। তবে বিলাসবহুল হোটেলটিতে থাকা যাবে তুলনামূলক কম খরচে। হোটেলটিতে থাকতে হলে প্রতি রাতে গুনতে হবে $২৫০, যা অন্য যে কোনো ৫ তারকা হোটেলের তুলনায় অনেক কম।
Tiêu chí của tôi là cái khách sạn này để cho tất cả mọi người, người bình thường cũng có thể ở được, giá thì phòng nó cũng rất là thấp.
হোটেলটির অন্যতম বৈশিষ্ট্য হল এটি সব শ্রেণীর মানুষের জন্য। একজন সাধারণ মানুষ এখানে থাকতে পারবে, কারণ এর room ভাড়া অনেক কম।
Thì thực tế nếu như mà khách sạn này mà không phải là trong cái mùa dịch thì dịch Covid này thì có thể là nó sẽ các khách của thế giới thì người ta cũng đã đăng ký kín phòng.
corona মহামারী না থাকলে হোটেলটি সব আন্তর্জাতিক অতিথির দ্বারা পূর্ণ থাকত। বিশ্বজুড়ে করোনা সংক্রমণ চললেও Vietnam সম্পূর্ণরূপে ভাইরাসটির সংক্রমণ প্রতিরোধ করেছে।
Thế nhưng mà tuy rằng là thế giới thì là dịch nhưng Việt Nam thì như các bạn biết là đã ngăn chặn được hoàn toàn dịch bệnh.
তাই দিন যত গড়াচ্ছে ভিয়েতনামের অভ্যন্তরীণ পর্যটন ততটাই ব্যস্ত হচ্ছে।
Và thậm chí cái hoạt động du lịch của Việt Nam cũng đã bắt đầu.
Corona ভাইরাসের সংক্রমণে মাত্র ৩৫০ জন আক্রান্ত হয়েছিল ভিয়েতনামে, যার মধ্যে ঘটেনি কোনো মৃত্যুর ঘটনা। সুস্থ হয়েছেন সবাই। ফলে স্বাভাবিক হয়েছে দেশটির অভ্যন্তরীণ পর্যটন খাত। এ সময় নিজ দেশে স্বল্প ব্যয়ে এমন বিলাসবহুল হোটেল পেয়ে খুশি দেশটির পর্যটকরা।
Lần đầu tiên tôi bước vào phòng khách sạn thì được trang trí cũng như các vệ sinh, các thiết bị vệ sinh là đều mạ vàng.
আমি যখন প্রথম এই হোটেলে উঠি তখন আমি এখানকার স্বর্ণখচিত রুম দেখে অবাক হই।
Tôi cảm thấy là nó khác biệt rất nhiều, nó thay đổi hoàn toàn cái suy nghĩ của tôi.
এমনকি এখানকার বাথরুমেও স্বর্ণ ব্যবহার করা হয়েছে। বিলাসবহুল হোটেলগুলোতে সাধারণত marble এবং টাইলস ব্যবহার করে, কিন্তু এই হোটেলটি আমার ধারণাই বদলে দিয়েছে।
Vì những cái khách sạn khác thì là ốp lát đá bình thường thôi, nhưng mà đây là từ cái lavabo cũng như tất cả các.
ডলসি হোটেলের প্রতিষ্ঠাতা ডুয়ং ছিলেন ভিয়েতনাম যুদ্ধের অন্যতম একজন দক্ষ যোদ্ধা, যিনি সে যুদ্ধে নিহত সতীর্থদের সম্মানে এই হোটেলটি নির্মাণ করেছেন বলে জানান। Mustafa Tahan, business report, Maasranga television.